আমাদের নিজেদেরকে ডিসিপ্লিন হওয়া, আমাদেরকে ডিসিপ্লিন হওয়া দরকার। প্রত্যেকটি নেতাকর্মীর কাছে, প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার প্রত্যাশা থাকবে, দেশের মানুষ বিএনপির উপরে আস্থা রাখে, বিশ্বাস করে। প্রত্যেককে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। একটি বিষয় যে এমন কিছু করা যাবে না যেখানে আমাদের প্রতি জনগণের আস্থা এবং ভালোবাসা নষ্ট হোক, বিশ্বাস নষ্ট হোক। এই কাজটি করা থেকে 100% বিরত থাকতে হবে। আমাদের দ্বারা যাতে এমন কোনো কাজ না হয়। 872,000 গ্রামের প্রত্যেকটি নেতাকর্মীকে সচেতন থাকতে হবে, এমন কাজ যাতে না হয় যাতে করে দল ক্ষতিগ্রস্ত হয়, জনগণের আস্থা বিশ্বাস নষ্ট হয়।
হাসনাত আবদুল্লাহ এবার রুমিন ফারহানাকেও ভারতে পাঠিয়ে দেওয়ার ঘোষণা দিলেন। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক হিসেবে রুমিন ফারহানাকে ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ।
মারামারি হবে কেন, অথবা দুই পক্ষ এখানে একজনের বিরুদ্ধে আরেকজন, মানে কেন ফিল করবেন যে এটা একেবারে হাতাহাতি লেভেলে চলে যেতে হবে?
আমি নিজেও একটু আশ্চর্য হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ফজলুর রহমানের মতো একইভাবে কপাল পড়তে যাচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানার। ইদানিং ফজলুর রহমানের মতো উল্টোপাল্টা বক্তব্য রাখছে, বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড করছে ব্যারিস্টার রুমিন ফারহানা। তাকেও হয়তো bnp থেকে বহিষ্কার করা হতে পারে। অতি শীঘ্রই তার দুঃসংবাদ আসতে চলেছে। তার বিরুদ্ধে খুব শীঘ্রই ব্যবস্থা নেবে bnp. ফজলুর রহমানকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে bnp থেকে এবং কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ, ঠিক একইভাবে রুমিন ফারহানার বিরুদ্ধেও কিন্তু অভিযোগের কমতি নেই। আপনারা সকলে অবগত আছেন যে নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের সামনেই এনসিপির এক নেতা যার নাম আতাউল্লাহ, তাকে কিভাবে ধাক্কা দিয়ে bnp কর্মীদের দিয়ে পিটিয়েছে এই রুমিন ফারহানা। এবং সে বলছে সে চাইলে নাকি গুন্ডা ভাড়া করে গুন্ডা নিয়ে যেতে পারত নির্বাচন কমিশনে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার পায়তারা করছে, ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত প্রতিনিয়ত ব্যারিস্টার রুমিন ফারহানা, ফজলুর রহমানের মতো ব্যক্তিত্বরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে কয়েকটা প্রতিবেদন বিশ্লেষণ দেখে আসি, কয়েকজনের মুখ থেকে শুনবো রুমিন ফারহানাকে নিয়ে তারা কি বলছে। রুমিন ফারহানা নির্বাচন কমিশনে যে ঘটনা ঘটিয়েছে, রুমিন ফারহানার সাথে এনসিপি নেতাকর্মীদের যে হাতাহাতি হয়েছে নির্বাচন কমিশনে, সেটা নিয়ে নেটিজেনরা কি বলছে, সুশীল সমাজের সচেতন নাগরিকরা কি বলছে আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তরফ থেকে কি বার্তা দেওয়া হয়েছে রুমিন ফারহানা, ফজলুর রহমানদের উদ্দেশ্যে আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
আমাদের নিজেদেরকে ডিসিপ্লিন হওয়া, আমাদেরকে ডিসিপ্লিন হওয়া দরকার। প্রত্যেকটি নেতাকর্মীর কাছে, প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার প্রত্যাশা থাকবে, দেশের মানুষ বিএনপির উপরে আস্থা রাখে, বিশ্বাস করে। প্রত্যেককে প্রত্যেককে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। একটি বিষয় যে এমন কিছু করা যাবে না যেখানে আমাদের প্রতি জনগণের আস্থা এবং ভালোবাসা নষ্ট হোক, বিশ্বাস নষ্ট হোক। এই কাজটি করা থেকে 100% বিরত থাকতে হবে। আমাদের দ্বারা যাতে এমন কোনো কাজ না হয়। 872,000 গ্রামের প্রত্যেকটি নেতাকর্মীকে সচেতন থাকতে হবে, এমন কাজ যাতে না হয় যাতে করে দল ক্ষতিগ্রস্ত হয়, জনগণের আস্থা বিশ্বাস নষ্ট হয়।
আজকে নির্বাচন কমিশনে আপিল শুনানি ছিল আপনার ব্রাহ্মণবাড়িয়ার একটা আসনের সীমানা নির্ধারণ বিষয়ে, এবং সেখানে আমাদের খুবই পক্ষে বিপক্ষে দুই পক্ষই আমাদের খুব পরিচিত মুখ, ব্যারিস্টার রুমিন ফারহানা, তার এটা আসন ছিল এবং তিনি ওখানে শুনানিতে অংশগ্রহণ করছিলেন। ঠিক একই সময় আরেক পক্ষ দেখলাম যিনি এনসিপির নেতা আমাদের প্রিয় অনুজ আতাউল্লাহ, সেও এখানে এক পক্ষ হয়ে এসছে, তার নেতাকর্মীরা এসছেন যে সীমা নির্ধারণের পক্ষে বিপক্ষে মতামত দিতে। এখন প্রশ্ন হচ্ছে, এটা তো একটা নিয়মিত প্রসেস এবং অনেকগুলো আসনেই সীমানা নির্ধারণের আলোচনা শুনানি চলছে, গত কয়েক সপ্তাহ থেকে চলছে। এবং 1/11-এর সময় আমরা দেখেছি যে দিল্লি এবং প্রণব মুখার্জি মিলে যে বাংলাদেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে, এই ইঞ্জিনিয়ারিং এর একটা মোটা কাজ ছিল হচ্ছে সীমানা নির্ধারণের মাধ্যমে। 88টা আসনে 1/11-এর নির্বাচনের কমিশন সীমানা পুনর্নির্ধারণ করে এমনভাবে যেখানে বিএনপির ভোট কেটে আওয়ামী লীগের ভোট বাড়ানোর একটা প্রসেস অ্যাডজাস্ট করা হয়। এতে 133 থেকে 137-38টা পর্যন্ত আসনের ফলাফল বৈধভাবেই এদিক সেদিক করার সুযোগ ছিল এবং সেটা করা হয়েছে। এটা একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং। আর ব্যালট স্টাফিং, ভোট জালিয়াতি, প্রশাসন যেটা করবার কথা সেটা তো করেছে, সে ব্যাপারে তো আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স বিভিন্ন ফর্মে এসছে এবং অন্যান্য কমিশনার, দুই কমিশনার তো এখন জেলে আছেন, তারাও বলেছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিংগুলো আওয়ামী লীগের আমলে কিভাবে হয়েছে। এখন কমিশন এসে সেই বিষয়গুলোতে আপিল শুনছে যে যারা বোধ করছেন যে 1/11-এর সময় করা নির্বাচন কমিশনের সীমানাকে রিভাইজ করা দরকার। তো এটা একটা প্রসেস আছে, এটা ইলেকশন কমিশনে আবেদন করা, দুই পক্ষের ব্যাপারে মতামত ভিন্ন মত শোনা এবং তারপরে এটা নির্বাচন কমিশন তাদের শুনানি সাপেক্ষে সেটা রিজলভ করা। এই প্রসেসের ভিতরে মারামারি হবে কেন, অথবা দুই পক্ষ এখানে একজনের বিরুদ্ধে আরেকজন মানে কেন ফিল করবেন যে এটা একেবারে হাতাহাতি লেভেলে চলে যেতে হবে? এবং সেই জায়গাটা গুরুত্বপূর্ণ।
গণতান্ত্রিক মূল্যবোধে একটা বড় চর্চার জায়গা হচ্ছে ইনস্টিটিউশনাল ফ্রিডম এবং ইনস্টিটিউশনাল যে সিদ্ধান্ত, এটাকে মেনে চলার যে কালচার। তো সেখানে তো দুই পক্ষ নির্বাচন কমিশনে গেছে প্রাতিষ্ঠানিক সমাধানের জন্য। তাহলে এখানে সিচুয়েশনটা কিভাবে অ্যারাইজ করলো, এখানে নির্বাচন কমিশনের ঘাটতি ছিল কোথায় কোথায়, সেটা আমাদের বোঝাটা খুব জরুরি হয়ে গেছে। এবং এখানে কি কোনো তৃতীয় পক্ষ অন্য কোনো পক্ষের বিরুদ্ধে উস্কানির চেষ্টা করেছে? মানে এক পক্ষ অথবা এক দলের মধ্যে যে গ্রুপিং এর রাজনীতি আছে, এই গ্রুপিং এর রাজনীতি কি এক পক্ষ আর এক পক্ষকে পক্ষ নিয়ে এখানে সিচুয়েশন ক্রিয়েট করেছে? ব্যাপারটা কি এরকম কিছু? আমার মনে হয় যে এইটা রাজনৈতিক দল যারা এখানে দুইটা দল জড়িত তাদের ইন্টারনালি একটা রিভিউ করা দরকার যে তাদের এই প্রসেস ম্যানেজমেন্টে কোনো ঝামেলা আছে কিনা, যেখানে যেখানে তারা এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে অগণতান্ত্রিক আচরণ পাওয়া যাবে, আমার মনে হয় তাদের এটা ব্যাপারে সিরিয়াসলি দৃষ্টি আকর্ষণ করা এবং অ্যাকশন নেওয়া দরকার। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে নির্বাচন কমিশনের কাজ কি আসলে? সে যে বিবাদমান পক্ষদেরকে ডাকছে শুনানির জন্য, সে এই সিচুয়েশনটা সামাল দেওয়ার মতো সক্ষমতা তার অফিসে নাই কেন? এটা তাহলে তো প্রধান নির্বাচন কমিশনার সহ যে পুরো টিম বসছেন এখানে এই আপিলটা শুনবার জন্য, তাহলে এই ন্যূনতম প্রস্তুতি ছাড়া তারা কেন বিষয়টাকে হ্যান্ডেল করতে গেলেন? তারা কি ধারণা করতে পারেন নাই যে এখানে একটা ক্যাওয়াস লাগতে পারে, একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হতে পারে, একটা মানে মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, এবং সেই ঘটনাটা ঘটবার জন্য তাদের কি প্রস্তুতি ছিল? ছিল না আমার কাছে মনে হয়েছে। বরং মনে হয়েছে এইখানে ক্যাওয়াস করবার মতো মানে ব্যাপক উপকরণ উপস্থিত ছিল, কিন্তু এই ক্যাওয়াসটাকে হ্যান্ডেল করবার জন্য নির্বাচন কমিশনের কোনো প্রস্তুতি ছিল না। অতএব সেই জায়গাতে আপিল শুনানির মতো একটা নির্বাচনী কাজের চ্যালেঞ্জ যদি নির্বাচন কমিশন সিরিয়াসলি হ্যান্ডেল করতে না পারে, তাহলে এই নির্বাচন কমিশন যখন 300 আসনে প্রার্থী ঘোষণা হয়ে যাবে, বিভিন্ন রাজনৈতিক দল এবং একই দলের একাধিক প্রার্থী, বিদ্রোহী প্রার্থী, আওয়ামী লীগের পতিত যে উপকরণগুলো আছে, তারা সবাই মিলে যে ক্যাওয়াস তৈরি করবে, সেই সময় কি এই নির্বাচন কমিশন ডিল করতে পারবে? তারা এর মুখের দিকে তাকাবে না ওর মুখের দিকে তাকাবে? সেও পরিচিত, সেও পরিচিত, সেও বড় দল, সেও গুরুত্বপূর্ণ দল, দুইজনই একই দলের গুরুত্বপূর্ণ নেতা, তখন তারা কিভাবে ডিল করবে? অতএব নির্বাচন কমিশনের উপরে আমরা যারা আস্থা রাখতে চাই যে আগামী নির্বাচন তারা আসলে সুষ্ঠুভাবে করতে পারবেন, তার প্রমাণ তো আমরা আসলে পেতে চাই। কিন্তু আজকের আচরণ নতুন করে নির্বাচন কমিশনের ব্যাপারে আরো আস্থাহীনতা তৈরি করবে। তাই আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করছি, আপনারা দয়া করে রাজনৈতিক দলগুলোকে ডাকেন, ডায়ালগ শুরু করেন। আপনারা এখন পর্যন্ত অফিসিয়ালি রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ডায়ালগ করছেন না, কিন্তু একের পর এক রিফর্ম করছেন, একের পর এক আপনারা বিভিন্ন আচরণবিধি প্রজ্ঞাপন দিয়ে জারি করছেন, অনলাইনে মতামত নিচ্ছেন, কিন্তু মুখোমুখি বসছেন না, কথা বলছেন না। কথা না বলার কারণে যেটা হচ্ছে যে গ্যাপগুলো রয়ে যাচ্ছে আপনাদের সম্পর্কে। আপনারা হয়তো অনেক কাজ করছেন, কিন্তু মানুষ জানতে পারছে না যে আসলে আপনারা কি কাজ করছেন। রাজনৈতিক দলগুলোর ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স এবং যে চ্যালেঞ্জগুলো তারা ফেস করছে, সেগুলো আপনারা আসলে কিভাবে ডিল করবেন। তাই আমার অনুরোধ, আজকের একটা এই ঘটনাটা কিন্তু আপনাদের জন্য একটা কল আর কি, কল ফর অ্যাকশন, সো এই কল ফর অ্যাকশনে যদি আপনারা ভালোভাবে দায়িত্ব পালন না করেন, তাহলে যেটা হবে আগামী দিনগুলোতে এই ক্যাওসগুলো আরো বাড়বে, আপনাদের উপর আস্থাহীনতা বাড়বে, নির্বাচন পিছিয়ে যাওয়ার মতো আশঙ্কা যেটা অলরেডি বাজারে আছে সেটা তৈরি হবে এবং সবকিছু মিলিয়ে এটার বেনিফিশিয়ারি হবে আওয়ামী যে দোসর আছেন দেশে এবং বিদেশে এবং দিল্লি। কারণ নির্বাচনে ক্যাওস লাগা মানেই হচ্ছে আওয়ামী লীগ এবং দিল্লি ভারত মিলে অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি আন্ডারমাইন করার সুযোগ পাবে। অতএব সেই জায়গাতে আমরা আহ্বান করছি নির্বাচন কমিশন যেন সিরিয়াসলি সিদ্ধান্ত নিয়ে এটাকে ডিল করে। ধন্যবাদ।
বিএনপির খুবই পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদকও বটে, ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচন করতে চান। সেখানকার আসন সীমানা নিয়ে একটি গণশুনানি চলছে। প্রধান নির্বাচন কমিশনের উপস্থিতিতে নির্বাচন কমিশনে তিনি একজন নারী, তাকে প্রায় ধাক্কা দেওয়ার মতো ঘটনা ঘটেছে, তার অভিযোগ গণমাধ্যমের সামনে আমি কোট করছি। এবং যখন এই ঘটনাটি ঘটেছে তখন তিনি বলছেন ধাক্কার বদলে ধাক্কা, ফলে তারও নেতাকর্মী সমর্থক রয়েছে। এবং এটাকে আপনি কি বলবেন, মানে এই ধাক্কা ধাক্কি থেকে আমরা কেন বের হতে পারছি না? এবং অভিযোগটি খানিকটা আপনাদের দিকে।
আসলে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। যেহেতু একটা নির্বাচন কমিশনের একটা গণশুনানি চলছে, সেখানে দুপক্ষ থাকতেই পারে, তাদের যে যুক্তিগুলো আছে সেগুলো ওনারা তুলে ধরবেন, পরে যে সিদ্ধান্তে উপনীত হতে পারে নির্বাচন কমিশনার কোন সেই সিদ্ধান্তে উপনীত হবেন। আবার একটা জিনিস, এখন এই যে ডিজিটাল মিডিয়ার যুগে আপনাকে বা আমাকে যখন আমাদের সামনে অকাট্য প্রমাণ আছে, ভিডিও আছে, সেখানে আসলে আমাদের মিডল গ্রাউন্ড নিতে হবে না। আপনারা যদি একটু ভিডিওটা অ্যানালাইজ করেন, আপনারা দেখবেন রুমিন ফারহানাকে কেউ ধাক্কা দেয়নি, বরঞ্চ উনি যখন আগায় যান, আপনি যদি 3 মিনিট একটা ভিডিও ক্লিপ আছে, ঠিক 3 সেকেন্ডে আপনি খেয়াল করবেন উনি আঙুল দিয়ে নির্দেশ দিচ্ছেন, এবং আঙুল দিয়ে নির্দেশ দেওয়ার পর আপনি দেখবেন সাদা শার্ট পরিহিত ওনারই সাথে লোক, হ্যাঁ না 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 উনি নির্দেশ করছেন যেদিকে, জটলার দিকে, যেখানে আমাদের যে যুগ্ম মুখ্য সমন্বয়ক আলাউদ্দিন, যাকে ব্লক করা হচ্ছিল, যাতে সে ঢুকে কথা বলতে না পারে, আলাউদ্দিনের উপর পরে ওই লোকটা যে সাদা শার্ট পরিহিত লোক, সে গিয়ে আক্রমণ করেছে, এবং ওনার সাথে যে লোকগুলো ছিল তারাই কিন্তু আলাউদ্দিনকে আক্রমণ করেছে।
আঙ্গুল দিয়ে নির্দেশ দেওয়া মানে তো চলে যেতেও বলা হতে পারে যে চলে আসো। জি
এবং আলাউদ্দিন আমাদের যুগ্ম মুখ্য সমন্বয়ক, উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সে এটা বলেছেন ওনার সাথে কি আচরণ করা হয়েছে। এর থেকে আরো দুঃখজনক হলো এই যে আপনারা যদি পুরো ভিডিওতে দেখেন যে কোথাও কি রুমিন ফারহানাকে কেউ ধাক্কা মারার চেষ্টা করেছে কিনা, মোটেও না। বের হওয়ার পর উনি যেটা করলেন সেটা আরো দুঃখজনক। সেটা উনি উঠে বললেন যে উনি গুন্ডা বাহিনী নিয়ে আসতে পারেন, ওনার এই সক্ষমতা আছে। এটা কি ধরনের?
না, উনি বলেছেন আমি ভদ্রলোক নিয়ে এসেছি, অন্যরা গুন্ডা বাহিনী নিয়ে এসেছে, চাইলে তিনিও পারেন।
হ্যাঁ হ্যাঁ না, এবং আমি চাইলে পারেন তিনি, তার মানে কি বুঝেছেন?
হ্যাঁ,
তার মানে উনার আছে। এটাকে তো আপনার অন্য ধরনের কোনো ধরনের মানে বঙ্গানুবাদ করার কোনো উপায় নেই। যে ইন্টারপ্রিটেশনটা আপনি পেতে পারেন যে একজন ওনার মতো একজন আইনজীবী, শিক্ষিত এবং অভিজ্ঞ রাজনীতিবিদের কাছ থেকে আপনি এই ধরনের হুঙ্কার তো আপনি আশা করতে পারেন না। উনি তো বলছেন যে আমরা তার মানে কি ওনার এই প্র্যাকটিসটা অলরেডি আছে। এবং আজকে নির্বাচন কমিশনে যে ঘটনাটা ঘটলো এটা একটা ট্রেলার যে আলটিমেটলি কোন অবস্থায় আছে আমাদের নির্বাচন কমিশন বা আমরা সার্বিকভাবে রাজনীতির যে পরিস্থিতিটা কিরকম আছে। যদি ঢাকাতে নির্বাচন কমিশনারদের সামনে এই ধরনের ঘটনা ঘটতে পারে, যেখানে এনসিপির একজন নেতা তার বক্তব্য তুলে ধরতে পারেন না, তার উপর হামলা হয়, তখন পুরো দেশ জুড়ে কি হবে বা কি ধরনের কনফিডেন্স আমরা পেতে পারি যদি ইলেকশনই হয় বা যদি আগায় যায়।
জি
এখন আরেকটা জিনিস এখানে, আরেকটা ওই নির্বাচন এই প্রেস কনফারেন্সের সময় আরেকটা জিনিস বলেছেন রুমিন ফারহানা, যে উনি চেনেন না, উনি আবার বলার চেষ্টা করেছেন যে এটা বিএনপির লোক ছিল। এখন উনি নিজেই, উনি পরে কিন্তু এটা ক্লিয়ার হয়েছে যে এটা আমাদের এনসিপির নেতা ছিলেন, কিন্তু উনি ব্লেম করার চেষ্টা করছেন যে bnp, মানে স্পষ্ট এটা আপনাদের সামনে আছে যে বিএনপির লোকেরা যে 15 বছর ধরে উনি বিএনপির পক্ষে কথা বলেছেন, এখন ওনার সাথে যদি bnp এই আচরণ করে, এখন আমরা এনসিপি কোথায় যাব?
জি, কিন্তু একটু আগে ইমতিয়াজ মির্জা নামে একজন একটা স্ট্যাটাস দিয়েছে, সেইখানে আপনাদের দলের একজন কেন্দ্রীয় নেতা, আপনিও তাকে চেনেন, হুমায়রা নূর, তিনি একটা কমেন্ট করছেন রুমিন ফারহানাকে ছবি দিয়ে, ওনাকে কে ধাক্কা দেবে, উনি নিজেই পুরুষ মানুষ, হাতানোর চান্স ছাড়েন না।
এবং ওনার যে
ফলে নারীর প্রতি এ ধরনের বিদ্বেষমূলক আপত্তিকর কথা আরেকজন নারী নেত্রী বলছেন, এবং ধরেন নারী নিয়ে এনসিপির অবস্থান নিয়ে অনেকেই এরই মধ্যে প্রশ্ন তোলার সুযোগ পেয়েছেন আমার মনে আছে।
না দেখেন সিচুয়েশনটা আসলে খুবই টেন্সড। হুমায়রা নূর বলেন এটা দুঃখজনক এই ধরনের ভাষা ব্যবহার করলে, কিন্তু আপনাকে স্পিরিটটা দেখতে হবে। এই আলাউদ্দিনকে বলা হয়েছে যে আলাউদ্দিনকে নাকি রুমিন ফারহানা চেনেন না। এই রুমিন ফারহানা ওই ফ্যাসিস্ট আমলে, হাসিনার আমলে উনি ইলেকশনে পার্টিসিপেট করে উনি এমপি হয়েছেন, উনি হাসিনার কাছ থেকে ফ্ল্যাট চাওয়ার আবেদন করেছেন। যে সময় এই আলাউদ্দিনরা না, এই পয়েন্টটা শুনেন, যে সময় এই আলাউদ্দিনরা আলটিমেটলি শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ায় ছিল, তারা রক্ত দিয়েছে, এই আলাউদ্দিনের বাড়িতে হামলা করা হয়েছে।
না, এই নির্বাচন তো তার দলের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, সেটা তো
আপনি আলাউদ্দিনের পিঠে,
মানে রুমিন যখন নির্বাচন করছে তখন আলাউদ্দিনের বয়স কত?
রুমিন যখন 18 সালে যখন নির্বাচন করেন, আলাউদ্দিনের বয়স সে স্টিল অ্যাডাল্ট, সে ইউনিভার্সিটিতে ছিল।
আচ্ছা
এখন তো বয়সটা তো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আপনি প্রিন্সিপাল দেখবেন। ওই সময় আলাউদ্দিন কি করছিল? আলাউদ্দিন কি কম্প্রোমাইজ করছিল? আলাউদ্দিন কি সরকার থেকে কোনো সুবিধা ভোগ করতে চাইছিল? তো যে রুমিন ফারহানা আলটিমেটলি ডিমিন করলেন না এখানে আলাউদ্দিনকে, ওনার তো এই অধিকার রাখেন না, উনি না চিনতে পারেন
আচ্ছা, সেই জন্য হুমায়ুন নূরের এটা করা জায়েজ।
না। আমি হুমায়রা নূরের ওইটা আমি ডিফেন্ড করছি না, আমি বলছি আপনাকে যে আপনি স্পিরিটটা, যে হাইটেন যে সিচুয়েশনটা, আপনি তাহলে প্রশ্ন করেন যে এই রুমিন ফারহানার কি ওইভাবে মিথ্যা বলাটা জায়েজ? আপনি প্রশ্ন করতে পারেন রুমিন ফারহানা এই ধরনের লোক নিয়ে এসে আঙুল দিয়ে দেখায়া এক দলের নেতাকর্মীদের কি আক্রমণ করা জায়েজ?
যে দেশে একটি পরিবর্তন এসছে, দেশের মানুষ কিছু চাইছে, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে সামনের দিকে বাড়তে চাইছে দেশ। এখানে আপনারা যারা আছেন, প্রায় অধিকাংশ মানুষই রাজনীতির সাথে জড়িত আছেন। আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
আমি সকলকে অনুরোধ করব যে আসুন, আমাদের যেই সুযোগটি এসছে দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের যেই সুযোগটি এসছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবার জন্য, আমরা সেই সুযোগটিকে কাজে লাগাই। আমরা আমাদের কাঙ্ক্ষিত শহীদদের কাঙ্ক্ষিত যে বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য তারা নিজের প্রাণকে উৎসর্গ করেছেন, সেই বাংলাদেশকে যাতে আমরা যে একটি বিপ্লবের মাধ্যমে, যে একটি রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে দেশে এই পরিবর্তন এসছে, আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য দেশের প্রতিটি শ্রেণীর পেশা মানুষকে ধন্যবাদ জানিয়েছি। কারণ একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বিশ্বাস করি যে গত বছর ৫ই আগস্ট যে বিজয় আমরা অর্জন করেছি, এই বিজয়টি কোনো একক কোনো সংগঠন বা কোনো দলের দ্বারা সম্ভব ছিল না। সমাজের সর্বস্তরের মানুষ, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিলেন বলেই এই আন্দোলনটি সফল হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে, আমি ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে আমরা দেশের প্রত্যেকটি শ্রেণীর পেশার মানুষকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আমি প্রায় ১৭ বছর প্রবাসে আছি। আপনারা যারা প্রবাসী আছেন, শুধু ইউকেতে না, পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন, আপনাদেরই একটি অংশ হিসাবে আমি প্রবাসে ১৭ বছর ধরে আছি। আমরা একটি গোষ্ঠী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য যাদের অবদান ছিল, অর্থাৎ যারা এই আন্দোলনে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, bnp সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন, সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে, প্রত্যেকটি মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য।
আমি নিজেও একটু আশ্চর্য হয়েছি, নিশ্চয়ই আপনারা অনেকে অবাক হচ্ছেন শিরোনাম দেখে। আমাদের বিএনপির যিনি খুবই জনপ্রিয় এবং পরিচিত একজন মুখ, ব্যারিস্টার রুমিন ফারহানা, তো সেই ব্যারিস্টার রুমিন ফারহানার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে, তাও বিএনপি নেতাকর্মীদের সাথে। এখানে তিনি বিষয়টাকে কানেক্টেড করেছেন। পাশাপাশি এনসিপি ওইখানে তাদের সাথে হট্টগোলের একটা ঘটনাও ছিল। আসলে কি ঘটেছিল আজকে নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে? রুমিন ফারহানা আক্ষেপ নিয়ে বলছেন যে ১৫ বছর যে বিএনপির জন্য লড়াই করলাম, তারাই এখন ধাক্কা দেয়। এখন কেন bnp ধাক্কা দিচ্ছে বা এখানে কি ঘটছিল? বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা ক্ষোভ প্রকাশ করে বলছেন যে যে বিএনপির জন্য লড়াই করলাম তারাই এখন আমাকে ধাক্কা দেয়। ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই। এখন এই যে গ্রুপিং, দেখেন যখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগের মধ্যে নিজস্ব গ্রুপিং ছিল, ক্ষমতাকে কেন্দ্র করে বা পদকে কেন্দ্র করে। তো একই দৃশ্যপটে কি bnp হাঁটছে? আজকে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তাবিত ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ আসনের যে সীমানা নির্ধারণ ইস্যু ছিল সেগুলো নিয়ে দাবি আপত্তি আবেদনের শুনানি ঘটে। সাংবাদিকদের প্রশ্ন ছিল যে আসলে কি ঘটেছে। তো এনসিপি কর্মীদের সাথে এখানে হাতাহাতি প্রসঙ্গে রুমিন ফারহানা বলছেন, এখানে কিন্তু এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ খানের অনুসারীদের সাথেও বিএনপির নেতা কর্মীদের আবার এখানে ধাক্কাধাক্কির একটা ঘটনা ঘটছে। তো তিনি আপনার বলছেন যে উনি যেহেতু পরিচিত মুখ নয়, সুতরাং উনি জামাত না এনসিপি আমার জানা নেই, তবে ওনার লোকজন প্রথম আমাকে ধাক্কা দিয়েছে। আমার লোকজন তো বসে থাকবে না, কারণ আমি একজন নারী। আমার লোকজনকে মারধর করেছে, তখন আমার লোকজন জবাব দিয়েছে। ওনার বক্তব্য হচ্ছে যে আপনার 15 বছর একটি ফ্যাসিস্ট সরকার ছিল, যারা তাদের নিজস্ব ভোট কারচুপির জন্য সুবিধা অনুযায়ী সীমানা নির্ধারণ করেছে। সেই জন্য 2008-এর আগে যে সীমানা ছিল, খালেদা জিয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া হোক। তার বক্তব্য, অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে। আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। আমি আশা করছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া 3-এ যারা আছেন তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া 3-এ যিনি প্রার্থী, তিনি তার দলবল মানে 20 থেকে 25 জন গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচরণ শুরু করলেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক, এবং এটা কমিশনের ভাবমূর্তি, গাম্ভীর্য, সম্মান নষ্ট করে। তো তার বক্তব্য যে একজন আমাকে ধাক্কা দিয়েছে, পাঞ্জাবি পরে একজন ধাক্কা দিয়েছেন, তারপর আমার লোক তো বসে থাকবে না। সিম্পল, যেটা 15 বছরে হয় নাই সেটাই আজকে হয়েছে। আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। যে বিএনপির নেতা কর্মীদের জন্য 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। এখন আমরা এখানে দেখলাম যে এনসিপির একটা টিমও আজকে সেখানে ছিল, বিএনপিরও নেতাকর্মীরা ছিল। এখন বিএনপির লোকজন যে ধাক্কা দিছে, এই কথাটার মধ্যে একটু ছোট্ট পেচ কি আছে, আমি নিজেও ক্লিয়ার না যে বিএনপির লোকজন তাকে কেন ধাক্কা দিল। মানে এখানে কি সীমানা নিয়ে যে আলোচনা হচ্ছে যে সেখানে বিএনপির কোন একজন প্রার্থী যিনি আছেন, তিনি তো বলছিলেন যে এখান থেকে প্রার্থী হয়েছে তিনি পরিচিত মুখ না, তিনি জামাত না এনসিপি তাও জানেন না, তার মানে তিনি কি bnp? ব্যারিস্টার রুমিন ফারহানার উচিত ছিল বিষয়টা ক্লিয়ার করা যে বিএনপির কোন নেতা বা কোন কর্মী অথবা কোন নেতার অনুসারী বা কর্মী ওনার গায়ে ধাক্কা দিয়েছেন। এটা আসলে খুবই ক্ষোভের বিষয় বা হতাশাজনক বিষয় যে ওনার যে দলের জন্য উনি ফাইট করছেন সেই দলের নেতাকর্মীরাই তাকে ধাক্কা দিয়েছে। এখন এনসিপির নাম কিন্তু এনসিপির সাথে হাতাহাতি হয়েছে, সেটাও এখানে ঘটছে। তো এখন এনসিপির সাথে হাতাহাতি হলে বিএনপির লোক কেন ওনারা ধাক্কা দিল? এখানে কি আভ্যন্তরীণ কোনো ইস্যু ছিল? বিষয়টা কিন্তু খুব বেশি পরিষ্কার না। তবে ওনার বক্তব্যকে কেন্দ্র করে আমরা নিউজটা করলাম। ভালো থাকুন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, কি বলবেন আপনারা, আপনাদের কি বলার রয়েছে। ফজলুর রহমানকে শোকজ করা হয়েছে bnp থেকে, কিন্তু মানুষ এতে সন্তুষ্ট নাই। জনমনের একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এ সমস্ত ব্যক্তিরা যদি বিএনপিতে থাকে তাহলে বিএনপির বদনাম, বিএনপির সুনাম নষ্ট হবে। আপনারা কি মনে করেন? অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। সবাই একটা দাবি তুলছে এবং সেই দাবিটি হচ্ছে স্থায়ীভাবে এ সমস্ত নেতাকর্মীদের বিতর্কিত কর্মকাণ্ড যারা করছে তাদেরকে বহিষ্কার করা হোক bnp থেকে, স্থায়ীভাবে সারা জীবনের জন্য যেন বহিষ্কার করা হয় এবং তাদেরকে যেন আইনের হাতে সোপর্দ করা হয়, আইনের আওতায় আনার দাবিও জানিয়েছে অনেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন কি বলতে চান আপনারা, ব্যারিস্টার রুমিন ফারহানা, ফজলুর রহমানের মতো নেতাকর্মীদের নিয়ে আপনাদের কি বলার রয়েছে? আপনারা কি ঠিক একইভাবে মনে করছেন যে এদের কারণে বিএনপির সুনাম নষ্ট হচ্ছে, দেশবিরোধী ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত এরা, আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা করছে এরা? আপনারা কি মনে করছেন জানাবেন কমেন্টে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকের মতো পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।